সুপ্রভাত। আজকে প্রচণ্ড গরম, কিন্তু তাও খুব সকাল সকাল উঠে ব্রেকফাস্টটা সেরে স্নান করে নিয়েছি। একটু বেলা বাড়লে আর গরমের জ্বালায় স্নান করা যায় না, ট্যাঙ্কির জল এত পরিমাণে গরম হয়ে যায়। তারপর আর কি, টুক করে রান্নাটা বসিয়ে নিলাম। রান্না বান্না করে খুব তাড়াতাড়ি দুপুরে একটা রেস্ট নিয়েছি, কারণ আজকে রয়েছে একটা বিয়ে বাড়ি, খুব তাড়াতাড়ি বেরোবো। গরমের জ্বালায় তো দুপুরে যেতেই পারলাম না, তাই সন্ধেবেলা খুব সেই জন্যই এখন চলে এসেছি মেকআপ করতে। গরমে আর কি হালকা পাতলা মেকআপ করে বেরিয়ে যাব। ওইদিকে ছেলেকেও রেডি করিয়ে নিয়েছি, আর সঙ্গে একটু ঢং করে না ফটো তুললে হয়। গরমে কষ্ট করে সেজে গুজেছি বলে কথা। টোটোয় করে চললাম বিয়ে বাড়ি। পৌঁছে গেছি, কিন্তু ম্যারেজ হলটা এত সুন্দর ছিল, এসি ছিল না তাই তো সুন্দর হবেই। অবশ্য মাঠের ধারার জন্য বাতাসও ছিল। এই যে কিউট ব্রাইড, দারুণ লাগছে না? চলো এবার ডিনার করে বাড়ি ফিরি, অনেক রাত হয়েছে। টাটা।